ঝর্ণাটার খুব কাছে যাওয়ার চেষ্টা করছি। এইদিকে একটু রিস্কি রাস্তা, তবুও রিস্ক নিব, কারণ আমার ওইদিকে যেতে ইচ্ছা করেছে, অনেকেই যাচ্ছেন। এই রাস্তাটা নাকি একটু রিস্কি, একটু সুন্দর উপভোগ করতে চাইলে একটু রিস্ক নিতেই হবে। আসেন, অসুবিধা নেই, আমি এদিকে আছি। Be careful. ওরে মাই গড, পা একটু এদিক ওদিক স্লিপ কাটলেই সোজা নিচে। দেখেন কি রাস্তা, এই রাস্তা দিয়ে, এটা রাস্তা কি, এটা পাথর আর কি, মানে রিস্ক হচ্ছে এখান থেকে পড়ে গেলে পা ভেঙে যাবে, এটা আমি নিশ্চিত। বিসমিল্লাহ। আহ, এসে গেছি মোটামুটি। কোন দিকে, এদিকেই যাই। ঝর্ণার পানি এদিকে উড়ে আসছে, যার কারণে এখানে সবসময় ভেজা থাকে, আর ভেজা থাকার কারণে পাথরটা শ্যাওলা পড়ে গেছে। এখানে অনেক রিস্ক, পা পিছলে যদি একবার পড়ে যাই তাহলে অবশ্যই ভালো মতো একটা ইনজুর হব। যাক, আল্লাহর রহমতে সাবধানে চলে এসেছি ঝর্ণার খুব কাছে। বিউটিফুল। ও, বৃষ্টির মতন পানি আসছে এদিকে। এখানে দেখেন, আপনারা যদি আরো এনজয় করতে চান, আরো অ্যাডভেঞ্চারের জন্য, ওরে বাবারে, পানিটা কিছুই চোখে পড়ে না, বৃষ্টির মতন পানি আসছে আর কি। এদিকে নিচ দিয়ে যাই, পানিটা একটু কম লাগবে। পাহাড় আমাদের সামনে, মানিক ভাই অলরেডি এগিয়ে গেছে। কোন দিকে যাবো? এদিকেই বেটার। এটাকে বলা চলে লাইফ রিস্ক নিয়ে এখানে চলে এসেছি। ওয়াও! তবে এখানে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মতন পানি আসছে আর কি, ঝর্ণার থেকে বাতাসে পানি উড়ে আসছে। আপনারা দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যাক, ধন্যবাদ। কিছু ছবি তুলবো আর একটু নিজে ঝর্ণাটাকে উপভোগ করি, আবার পরে ভিডিও দেবো ইনশাল্লাহ।